নবীজি সাল্লাল্লাহ আরী হোসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে আর ওসূদাল্লাহ আল্লাহ সুবহান তারা এই আয়াতে কারিমার মধ্যে যাদের ভালোবাসা যাদের মামাদ্দাত যাদের সাথে সুসম্পর্ক রাখা আমাদের জন্য ফরজ করেছেন তারা কারা নবীজি সাল্লাল্লাহ আরী হোসলামের সাৎ করেছেন তারা হচ্ছে আমার ফাতেমাম আমার আলী হাসান এবং হুশই নদী আল্লাহ তাহলাম জনবন সুবহান নবীজিসাল্লাহ আনী হোসাল্লামের উপর যখনই আয়াত নাজির হয়েছে ইননামা ইউরীদুল্লাহ হলিউদ হিবা রিজ জাহালাল ওই তহরকম তথহির আপনি হাদিস জানেন আমার নবী একটি চাদর মোবারক নিলেন ওই চাদর হাযাদ ফাতেম নদী আল্লাহ তা আল্লাহ হা হাজাদেহ আলি রাদী আল্লাহ তাআলাহ হাজাদ ইমাম হাসান নদী আল্লাহ তাআলাহ হাজাত ইমাম মোসাহি নদী আল্লাহ তা এই চারজন কিনে আমার নবী আল্লাহর দরজা দোয়া করলেন আল্লাহ হুম হ্যাঁ উলা আহুল আল্লাহ এলাই হচ্ছে আমার আহেলে বেদ আমাকে যে বিষয় দেওয়া হয়েছে এই বিষয়ের উপরে যদি আমি বলতে হয় তাহলে আহলে বাইত শুধুমাত্র আমাদের একার নয় বরং কুল কায়েনাতের সমস্ত মুমিনদের জন্য আহলে বাইত ক আল্লাহ সুবহানাহু পাঠিয়েছেন এবং প্রত্যেক মুমিন মুসলমান আহলে বাইত কে mohabbat করা আল্লাহ পাক তাদের জন্য ফরজ করেছেন সুবহানাল্লাহ বলেন হযরত ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলেছিলেন ইয়া আহলে বাইতে রাসূলিল্লাহি হুব্বুকুমু ফাদুম মিনাল্লাহি ফিল কোরআনি আনজালাহু আহলে বাইত যাদের ভালোবাসা আল্লাহ পাক ফরজ করেছেন কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদাত ফিল কুরবা নবীজি সাল্লাহ আলী হোসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আর রসুলাল্লাহ আল্লাহ ওয়া তারা এই আয়াতে কারিমার মধ্যে যাদের ভালোবাসা যাদের মামাদ্দাত যাদের সাথে সুসম্পর্ক রাখা আমাদের জন্য ফরজ করেছেন তারা কারা নবীজি আলী হাসলামের সাথ করেছেন তারা হচ্ছে আমার ফাতেমা আমার আলী হাসান এবং হুসাইনী জোরে বলুন সুবাহান আল্লাহ তাহলে বোঝা গেল নবীজি সাল্লি ওসালামের আহলে বাইদ বলতে আল্লাহ সুবাহান ওনাদেরকে বুঝিয়ে চেনে ছাড়াও আল্লাহ পাকে সাদ করেছেন ইন্নামা ইউরিদুল্লাহ লিউযহিবা আনকুমুর রিজজা আহালাল বাইতি ওয়া ইউতাহিরাকুম তাতহীরা যেখানে আহলে বাইতের কথা সরাসরি আল্লাহ পাক কোরআন নিকেট করেছেন এখানে অনেকে আছেন অথবা যারা শুনছেন অথবা যারা শুনবেন অনেকে মনে করতে পারেন এই মহারম উপলক্ষে শাহাদাতে কারবালা উপলক্ষে মাহফিল এটা তো শিয়াদের আয়োজন জোরে বলুন নাউযুবিল্লাহ শিয়াদের কালেমা আর আমাদের কালেমার মধ্যে পার্থক্য আছে না নাই শিয়াদের নামাজের সাথে আমাদের নামাজের পার্থক্য আছে না নাই? শিয়াদের আজানের সাথে আমাদের আজানের পার্থক্য আছে না নাই? শিয়ারা আহলে বাইতকে محبتের কথা বলে জন্য আমরা বলতে পারবো না এটা তো হতে পারে না। আহলে বাইত তো শুধু শিয়াদের নয়। আহলে বাইত আমাদের কথা বলেন ঠিক কি না? সুতরাং আহলে বাইতের মাহফিল করা, আহলে বাইতে আলোচনা করা, আহলে বাইতের محبتের কথা বললে কেউ যদি শিয়া ট্যাগ লাগাতে আসে তাহলে আমরা বুঝবো তার হচ্ছে খারেজি। তারও সুন্নি নয় কথা বলেন ঠিক কি না? আর সাহাম কেরামকে যারা গালাগালি করবে মন্দ বলবে তাদের সমালোচনা করবে এরাও কোনো সুন্নি নয় এরা শিয়া এটাও আমরা পরিষ্কার করতে চাই পেয়ারে হাজরিন আল্লাহ সুহানুয়া তার এই আয়াতের মধ্যে আহলে প্রেম ভালোবাসা কতটুকু হওয়া দরকার এবং তাদেরকে আল্লা সুবাহানুয়া তারা পবিত্র করবেন সমস্ত না পাক থেকে আল্লাহ পাক তাদেরকে পুত এবং পবিত্র রাখবেন এই বিষয়ে আল্লাহ সুবাহানুয়া তারা ঘোষণা করেছেন এবং ওরামে কলাম এই আয়াতুর উপরে আলোচনা করে গবেষণা করে ওনারা রায় দিয়েছেন আহলে বায় কারা আহাল শব্দের অর্থ হচ্ছে যারা বসবাস করেন বায়েত মানে ঘর মানে ঘরের বাসিন্দা যারা তাদেরকে বলা হয় আহলে বাই আহলে বাইদ তিন ধরনের নবীজি ওয়াসাল্লাম সই মুসলিমের মধ্যে আছে নবীজি সাল্লি ইসলামের সাথ করেছেন তারা তুফিকু মোস্তাকানাইম আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি একটা হচ্ছে কিতাবল্লাহ আল্লাহর কোরআন আরেকটি হচ্ছে ওয়া ইতরাথি আমার পরিবার এবং নবী হাদিসে সাথ করেছেন আমি তোমাদের কাছে এই দুইটি জিনিস শিখে যাচ্ছি কেয়ামত পর্যন্ত যতদিন আমার সামনে আমার হাউস অর্থাৎ হাউসে কাউসার উপস্থিত না হবে ততদিন কোরআন থেকে আহেলেবাইত আলাদা হবে না আহলেবাইত থেকে কোরআন আলাদা হবে না আহলেবাইত এবং আমার আল্লাহর কোরআন কেয়ামতের ময়দান একসাথে আমার সাথে সাক্ষাৎ করবে তাহলে বোঝা গেল আমাদের সাথে দুইটা জিনিস লাগবে একটা হচ্ছে কোরআন আরেকটি হচ্ছে আহলেবাইত এখন এই হাদিস তিনি বর্ণনা করছেন ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে কারা আহেলেবায়া কারা তখন তিনি উত্তর দিচ্ছেন যাদের উপরে আল্লাহ সাতকা যাকাত হারাম করেছেন যাদেরকে জাকাত দেওয়া যাবে না কারণ জাকাত এটা হচ্ছে সম্পদের ময়লা আল্লাহ ওয়া সুবাহানওয়ার নবীর পরিবারকে সম্পদের ময়লা থেকে হেফাজত করেছেন আহেলেবাইদকে আমরা জাকাত দিতে পারবো না কিন্তু হাদিয়া দেওয়া যাবে তখন ওই সাহাবিকে ওই রাবিকে আবার জিজ্ঞাসা করা হচ্ছে যে আহেলবায় ওনারা কারা তখন তিনি বলছেন তখন তিনি বলছেন তারা হচ্ছে হুম আল আলী তারা হচ্ছে আলী রাজি আল্লাহ বংশধর ওয়া আল আকিল আকিলকিল্লাহ বংশধর ওয়া আলি জাফর জাফর রি আল্লাহ বংশধর ওয়া আল আব্বাস আব্বাস রদি আল্লাহ তারুন বংশধর অর্থাৎ বনি হাশেম যারা ইমানদার যারা এই কথা বলে যে নবীর কোনো বংশ নাই নবীর বংশ তো কার বেলায় শেষ হয়ে গেছে এই কথা যারা বলে মক্কার কাফেরদের সাথে তাদের মধ্যে কোনো পার্থক্য নাই কাফের একই কথা বলেছিল মক্কার কাফের নবীকে নির্বংশ বলেছিল আল্লাহ পাক ইন্না হুজুর আপনি নির্বংশ নন বরং আমার নবীকে যারা নির্বংশ বলবে তারাই হচ্ছে নির্বংশ কথা বলেন ঠিক কিনা আহলে ভাই এখনো আছে কি আছে না নবীর বংশ এখনো আছে কি আছে না আছে শুধুমাত্র হাজরত আলী রাজি আল্লাহ বংশধর যারা ওনারা যেমন আহলে বাইত হযরতে আকিল হযরতে আব্বাস হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা উম উনাদেরকে আহলে বাইত তন্তুরভুক্ত করা হয়েছে এবং নবীজি صلى اللهু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহাতুল ওনারাও ওনারা আহলে বাইত তন্তুরভুক্ত তবে বিশেষভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন এই আয়াত নাজিল হয়েছে ইননামা ইউরিদুল্লাহু লিযুহিবানকুম রিয্জাল আল বাইত ওয়া ইয়াতহিরকুম তা আপনি এই হাদিস জানেন আমার নবী যে একটি চাদর মোবারক নিলেন ওই চাদর হাজরত ফাতেমা রাজি আল্লাহ তালান হাম হাজরত আলী রাজি আল্লাহ তালান হাজাত ইমাম হাসান রদি আল্লাহ তালান হুম হাজরত ইমাম হোসাইন রদি আল্লাহ তালান এই চারজন কিনে আমার নবী আল্লাহর দাবা দোয়া করলেন আল্লাহ হুম্মা হা উলা ইহল বাইতি আল্লাহ এরাই হচ্ছে আমার আহলে বাইত তাহলে বোঝা গেল ইমাম হাসান ইমাম হোসাইনের বংশদর যেটা এটাই আমার নবীর পরিবার কথা বলেন ঠিক না ইমাম হাসান ইমাম মুসাই রদি আল্লাহ তানু বংশধর কেমত পর্যন্ত থাকবে আরেকটি হাদিস আমার নবীজি সাল্লাহ আলসালামের সাদ করেছেন আমার উন্মতের উপরে একটা ফেতনা আসবে কেয়ামতের পূর্বে আদম ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত এমন মহা বিপর্যয় মহা ফেতনা আর আসে নাই সেই ফেতনা হচ্ছে দাজ্জালের ফেতনা আর ওই দাজ্জালের ফেতনা থেকে উম্মতকে বাঁচানোর জন্য একজন মহাপুরুষ আল্লাহ সুবাহান ওয়া আমাদের মাঝে প্রেরণ করবেন আমার নবী সাদ করছেন সে হবে আমার কন্যা ফাতেমা তার সন্তান হাসানের বংশধর সুবাহান আল্লাহ বলেন তিনি হচ্ছেন মাম্মা হাদি এবং তিনিও একজন আউলাদ রসুল হবেন তাহলে বোঝা গেল আউ্লা এই ক্রমতারা আমার নবীর বংশ কেমত পর্যন্ত থাকবে কথা বলেন ঠিক কিনা সুতরাং বোঝা গেল আহেলেবাই শুধু বাংলাদেশের জন্য আল্লাহ পাক আমাদের জন্য ফরজ করেন নাই গোটা পৃথিবীর যত মুসলমান আছে সকল মমিল মুসলমানদের জন্য আহলে বৈদকে মহাব্বত করা নবীর পরিবারকে মহাব্বত করা আল্লাহ সু ওয়া তারা ফরজ করেছেন তো আমি যে কথাটা বলতে চাই কারবালার ময়দান ইমাম হোসেন রাজি আল্লাহ তালানহুর শাহাদাত এবং সেই শাহাদাতের মাধ্যমে হাজার জাইনুল আবদিন রাজি আল্লাহ তালানুকে আল্লাহ সোহান ওয়া তালা কুদরতিভাবে হেফাজত করেছেন কারণ উনি চলে গেলে হবে না বরং আমার নবীর রক্ত কে পর্যন্ত এই জমিনে যখন রক্ত দেওয়ার সময় আসবে যখন উম্মতকে বাঁচানোর সময় আসবে তখন উম্মতের মাসি হিসাবে উম্মতকে বাঁচানোওয়ালা হিসাবে আল্লা ওয়া তালা যুগে যুগে নবীর বংশধরদেরকে বিশ্বের বিভিন্ন জায়গায় প্রেরণ করেছেন যেমন হজরত বড় পীর আব্দুল কাদের জিল আহমাতুল্লাহ আলাই যিনি বাগদাদে ছিলেন এবং যখন সুলতান সালাউদ্দিন ইউবি রহমাতুল্লাহ আলাই উনি যখন ফিলিস্তিন বিজয় করার জন্য বাইতুল মকদ্দাস বিজয় করার জন্য উনি যখন রওনা হয়েছেন তার রওনা হওয়ার আগে উনি বড় পিল আব্দুল কাদের জিরানি রাজি আল্লাহ সোহপত এসেছেন ওনার কাছ থেকে ফয়েজ এবং দোয়া নিয়ে তারপরে যখন রওনা হয়েছেন হাজর বড় পীরের দোয়ার বদৌলতে এবং সালাউদ্দিন আইবী একজন পাক্কা আশিক রসুল ছিলেন নবীর পরিবারের ভক্ত ছিলেন আল্লাহ পাক তার মাধ্যমে বাইতুল মকাদ্দাসকে বিজয় করেছে জোরে বলেন সুবাহান আল্লাহ ঠিক একইভাবে ভারত উপমহাদেশের মধ্যে আপনারা যদি দেখেন আমরা এই ভারতীয় উপমহাদেশের মধ্যে কোনো নবী এবং রসুলের আশার কোনো ইতিহাস আমরা জানি না ভারত উপমহাদেশে এমন একজনের মাধ্যমে ইসলাম আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন হাজাদ খাজা মাইনুদ্দিন চিস্তির রহমতুল্লাহ উনিও আমার নবীর বংশধর এবং খাজা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি যিনি খাজা গরিবের নামাজের একজন খালিফা ছিলেন খাজা কুতুবউদ্দিন বক্তিয়ার কাকির একজন মরিদ যার নাম আলতামাশ যিনি দিল্লি সালতানাতের বাদশাহ ছিলেন তিনি ছিলেন খাজা নামাজ নওয়াজ রহমতুল্লা মুরিদ এবং খালিফা খাজা কুতুবুদ্দিন বক্তিয়ার রদি আল্লাহ তাল একজন মুরিদ তাহলে বোঝা গেল সমস্ত আউল রসুলগণ রেসুলগন থেকে আমরা শিক্ষা পেয়েছি আউলাদ রসুলগণ ক্ষমতা থেকে নিজেদেরকে দূরে রেখেছেন ওনারা চাইলে ক্ষমতায় বসতে পারতেন কিন্তু ক্ষমতা ওনাদের কদমে চুম্বন করেছে ওনারা কখনো ক্ষমতার মোহতাজ ছিলেন না কথা বলেন ঠিক না। কারণ ওনারা যদি চাইতেন কারবালে বলে ইমাম হোসাইন রাজি আল্লাহ যদি চাইতেন ইয়াজিদ ইমাম হোসাইনের সাথে যে জুলুম করেছে যে জবর করেছে ইমাম হোসাইন কি সেখানে নিজের চেয়ারের জন্য গিয়েছেন ক্ষমতার জন্য গিয়েছেন মসনাদের জন্য গিয়েছেন না বরং ওনারা ইসলামকে জিন্দা করার জন্য গিয়েছেন কথা বলেন ঠিক না কাতলে হুসাইন আসল মে মর গে হ্যাঁ ইসলাম জিন্দা হোতা হ্যাঁ হর কারবালা কি ঠিক একই ভাবে হজরত খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই মুরিদ এবং খালিফা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি রহমতুল্লাহ আলাই ওনার একজন মুরিদ ছিলেন আল তামাশ যিনি ছিলেন যিনি ছিলেন দিল্লি সালতানাতের একজন বাদশাহ এইভাবে আউলে কেরাব এবং নবীর বংশধর যারা তারা ক্ষমতা থেকে দূরে থেকে বরং ওনারা চেয়ারে বসে মানুষের উপরে জবর করেন নাই বরং ওনারা মানুষের দিলের উপর রাজত্ব করেছেন এই জন্য ডক্টর ইকবাল বলেছে দিল কো ফাতা হে ও ফাঁতে হে জামান হে এবং বর্তমান সময়ে যদি আমরা দেখি বর্তমান সময়ে আরব বিশ্বে এখন আওলাদ রসলমন আছেন কিন্তু আপনারা জানেন আরব বিশ্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন সালতানাত মুসলিম খেলাফত ভেঙে গেল তখন এই ইঙ্গো মার্কিনীদের সাথে আতাৎ করে মুনাফিকরা আরব দেশ ভাগ বাটোয়ারা করে নিয়েছে এবং তাদের মাধ্যমে আরব বিশ্বের মধ্যে ওয়াহাবিবাদকে তারা প্রতিষ্ঠিত করেছে এই ওয়াহাবি মতবাদ এটা কোনো ইসলামী মতবাদ নয় এটা ইঙ্গো মার্কিনীদের একটা ষড়যন্ত্র কথা বলেন ঠিক কিনা এটা আমার কথা নয় বর্তমান সৌদি আরবের যিনি প্রিন্স মোহাম্মদ বিন সালমান দু হাজার নয় সালে দ্য টাইম ম্যাগাজিনের মধ্যে একটা ইন্টারভিউর মধ্যে বলেছিল যে আমরা মার্কিনি এবং ইঙ্গ মার্কিনীদের তাদের সহায়তায় তাদের অর্থায়নে আমরা ওয়াহাবি মতবাদকে প্যাট্টোনাইজ করেছি তাহলে ইহুদি নাসারারা যেটাকে প্যাট্টোনাইজ করে এটাকে ইসলামের পক্ষে না ইসলামের বিপক্ষে আর পক্ষে না বিপক্ষে যার কারণে আজকে আমরা দেখি ফিলিস্তিনের মধ্যে এত জুলুম হচ্ছে নির্যাতন নিপীড়ন হচ্ছে তারা ট্রাম্পকে বিরাট একটা আমরা দেখলাম বিমান উপহার দিয়েছে গলার মধ্যে মুক্তার মালা উপহার দিয়েছে কোটি কোটি ডলার ট্রাম্প সেখান থেকে নিয়ে গেল কিন্তু নিরীহ ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে তারা কোনো অবদান রাখে নাই কথা বলেন ঠিক কি না কিন্তু যতদিন সুন্নি ওসমানি সাম্রাজ্য ছিল ততদিন পর্যন্ত ফিলিস্তিনিদের উপরে এরকম নির্যাতন নিপীড়ন করার সাহস কেউ করে নাই যাই হোক এই ওহাবি মতবাদ যারা ছড়িয়ে দিতে চায় এদের পিছনে কলকাটি নাড়ছে ইহুদি এবং নাসারারা যার কারণে আপনারা কয়েকদিন আগে দেখেছেন যখন মুসলমানদের পক্ষ হয়ে ইরান জবাব দিয়েছে ইরান শিয়া রাষ্ট্র আমরা স্বীকার করি ইরান শিয়া রাষ্ট্র কিন্তু সেখানে দশ পার্সেন্ট মুসলমান বসবাস করে কিন্তু ইরান যে জবাব দিয়েছে আমরা মনে করি ইরান সঠিক কাজ করেছে কথা বলেন ঠিক কি না আমরা ইরান শিয়া রাষ্ট্র হিসাবে ইরানকে সমর্থন করি না বরং ফিলিস্তিনিদের পক্ষে শিয়া সুন্নি এমন কি উত্তর কোরিয়ার একটা জঙ্গলি আছে না কথায় কথায় বলে এটা দিমু একটা আছে না এই উত্তর কোরিয়ার কিম জন উন এও যদি ইসরায়েলের বিরুদ্ধে একটা পাথরও ছুঁড়ে মারে আমরা তারও পক্ষে থাকবো কথা বলেন ঠিক যাই হোক আমি বলছিলাম বর্তমান সময়ে বিশ্বে ওনারা এই ওয়াহিদের কারণে ওনাদেরকে জায়গায় জায়গায় তারা কষ্ট দিচ্ছে সব জায়গায় দাঁড়াতে দিচ্ছে না যেটা এজিদ বাহিনী করেছিল এজিদ যেভাবে আউলা চালিয়েছিল হাজার জাইনুল আবদিন রাজি আল্লাহ তালনকে যখন আসামির মতো হাতের মধ্যে বেড়ি পরিয়ে মদিনায় পা আসা হয়েছে ইমাম জুহরি ওনার সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছে জেলখানার মধ্যে হাজার জাইনুল আবদিন রাজি আল্লাহ তালন বসে আছেন আর ইমাম জুহরি বলছেন যে ইমাম হুসাইনের লাগতে জিগার নুরে নাজার আপনি নবীজি সাল্লাহ আলী ওয়াসালামের রক্ত আপনার শরীর মোবারকের মধ্যে আর আপনার সাথে তারা এই কি আচরণ করেছে হাজার জাইনুল আবিদিন রাজি আল্লাহ তালু যখন আল্লাহ আকবার বলে হাতটা ঝাড়া দিয়েছে হাতে শিকল সাথে সাথে খুলে গেছে হাজার জাইনুল আবিদিন রাজি আল্লাহ তানু বলতেছেন আরে দেখো এই শিকল তো আমাদের কথা শুনে কিন্তু আমরা আল্লাহর রাজির উপরে রাজি আছি আল্লাহ যা আমাদের উপরে বালা দিয়েছেন আমরা সবর করছি সুবাহান আল্লাহ তাহলে ওনারা চাইলে ক্ষমতা দখল করতে বর্তমানে আউলাদ যারা আরব বিশ্বে খ্যাত করছেন আপনারা জানেন হাজর মোহাম্মদ শেখ আলবিয়াল মালিকি রহমতুল্লাহ জিনার ও হয়েছে এবং যার জানাজার মধ্যে লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করেছে তার বংশধর এখনো কাতুল মোকার মধ্যে ওনারা খ্যাত করছেন আউলাদ রেসুলগ ওনারা কতটা অমায়িক মানুষ গেলে ওনারা মানুষের সাথে এমনভাবে মিশেন তখন বোঝা যায় নবীর বংশধরদের আখলা এত সুন্দর না জানি আমার নবীর চরিত্র কত সুন্দর ছিল সুবাহান আল্লাহ ঠিক একবার মদিনায় পাকে আপনি গেলে মদিনায় পাকের মধ্যে হাজরত রিদওয়ান মাদানি মদ্মিল উল উনি এখনও জীবিত আছেন এইভাবে বর্তমান ইয়েমেনের মধ্যে যিনি আছেন হাজরত শেখ হাবিব হাবিব ওমর আহুল্লাহ হাব হাবিব আলী জুফরি হাবিব ওমর হাবিব আলী জিফরি যিনি পীর এবং মুর্শিদ এবং উনি এখনও জীবিত আছেন আলহামদুলিল্লাহ এবং আমরা আমাদের ডক্টর জাফরুল্লাহর সহ আমাদের আশরাফি হুজুর সহ আমাদের আলহা সুফি মোহাম্মদ সাহ সহ আমরা ওনার সাথে সাক্ষাৎ করেছিলাম হাবিব আলিয়াল আল জিফরি এবং ওনার পীর ও মুর্শিদ হাজরত হাবিব ওমর মদ্দাজিল ওলারি, যিনি ইয়ামেনের একজন শেয়েক শুধু উনি ইয়ামেনের শেয়েক নয় ওনার পূর্বপুরুষ ওনারা মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যে ইসলাম প্রচার করেছেন মালয়েশিয়া ইন্দোনেশিয়া এটা ছিল হিন্দু এবং বৌদ্ধ রাষ্ট্র আপনাদের দোয়া আমি এখন মালয়েশিয়ার ইসলামিক ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি অফ মালয়েশিয়ার মধ্যে আমি এম গবেষণা করছি তো সেখানকার মালয়েশিয়ায় চৌষট্টি পার্সেন্ট মুসলমান এবং ইন্দোনেশিয়ায় প্রায় পঁচাশি পার্সেন্ট মুসলমান সেটা মুসলিম রাষ্ট্র ছিল না তা আমি গবেষণা করে দেখলাম যে সেখানে ইসলাম কিভাবে আসলো ওরা কীভাবে মুসলমান হলো দেখা গেল সেখানে ইসলাম প্রচার করার মধ্যে যারা ছিলেন যারা ইসলাম প্রচার করতে সেখানে গিয়েছেন তাদের মধ্যে হাবিব অমর এবং হাবিব আলী জিফরি যারা বর্তমানে ইয়ামের এবং আরব বিশ্বমত করছেন তাদের পূর্বপুরুষ যারা আউল আদসুল ছিল ওনারা সেখানে ইসলাম প্রচার করেছেন তাহলে বোঝা গেল সারা পৃথিবীতে ইসলাম প্রচারের মধ্যে আমার নবীর রক্ত আমার নবীর বংশধর সবাই অগ্রগামী কথা বলেন ঠিক না পাক ভারত উপমহাদেশে বিশেষ করে বাংলার মুসলমানদের উপরে যিনি বড় এসান করেছেন জিনার কথা না বললে কৃতজ্ঞতা আদায় হবে না যিনি বাংলার জমিনে এসেছেন উনি চাইলে শুধুমাত্র এখানে পিরালি করতে পারতেন কিন্তু উনি বলেছেন যে না বাংলার মধ্যে এমন একটা জামিয়া দরকার যে জামিয়া থেকে নবীর খুশবু বের হবে যার কারণে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলী আমরা পেয়েছি হুজুর কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া সৈয়দি সানাদি মুর্শিদি আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ বাংলার জমিনে এসে সুনিয়ত প্রতিষ্ঠার অগ্রগ অগ্রগণী ভূমিকা পালন করেছেন আজকে জামিয়া যদি না হতো তাহলে আমরা সঠিক সুনিয়তের চর্চা প্রাতিষ্ঠানিকভাবে করতে পারতাম না কথা বলেন ঠিক না তাহলে এইভাবে যদি বলতে যাই বল যাদের মাধ্যমে আজকে আমরা জশ্নে জুলুস পেয়েছি অসংখ্য খ্যাদমত হয়েছে তারও পূর্বে বাংলার জামিনে যারা এসেছেন ওনারা উলাদ রসুল ছিলেন হাজরাতে সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাই থেকে শুরু করে এইভাবে আর অসংখ্য উলাদ রসুলগণ আল রসুলগণ নবীর পরিবারের সদস্যবৃন্দ এই বাংলার জমিনে আমাদেরকে সুনিয়া শিখেছেন আল্লাহ সুবহান ওয়া তারা আমাদেরকেও আউলাদ রসুলকে যথাযথ সম্মান করার জন্য তৌফিক দান সবাই বলেন আমিন এবং একটি হাদিস বলে শেষ করে দিচ্ছি নবীদের স্বাদ করে সো আনীম তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা জিনিস শিখাও হুবাই আমার ভালোবাসা অর্থাৎ নবীর ভালোবাসা আমার পরিবারের ভালোবাসা অর্থাৎ নবীর পরিবারের ভালোবাসা এবং কোরআন তেলাওয়াত আজকে ইহুদ্দিনা বুঝে গেছে মুসলমান সংখ্যায় অনেক আমরা আছি আজকে মুসলমানদের কাছে সম্পদের কোনো অভাব নাই স্বর্ণের খনির অভাব নাই রূপার খনির অভাব নাই তেলের খনির অভাব নাই আরবরা যে তেল বিক্রি করছে আমেরিকার কাছে ওই আমেরিকা আবার সেই তেল দিয়ে দিচ্ছে ইসরায়েলকে আমাদের নিরীহ ফিলিস্তিনি মুসলমানদেরকে মারার জন্য কথা বলেন না ঠিক কিনা তা আরব থেকে আমেরিকা হয়ে ইসরায়েলের বিমানে চলে যাচ্ছে মুসলমানদের তেল কিন্তু এই তেল আমাদেরকে বাঁচাইতে পারছে না কারণ তারা জানে মুসলমানদের কাছে টাকা থাকুক পয়সা থাকুক ক্ষমতা থাকুক সব কিছু আমরা তাদেরকে দিয়ে দেবো কিন্তু তিনটা জিনিস তাদের কাছ থেকে যদি নিয়ে নিতে পারি তাহলে মুসলমানরা কমজোর হয়ে যাবে একটা হচ্ছে মুসলমানদের অন্তর থেকে নবীর ভালোবাসা উঠিয়ে নিতে হবে দুই নাম্বার নবীর পরিবারের ভালোবাসা উঠিয়ে নিতে হবে তিন নাম্বার কোরআনের মহাব্বত হবে কোরআন তেল তারা যেন ঠিকভাবে করতে না পারে এই জন্য এটা হচ্ছে চক্রান্ত তারা চায় না আমরা নবীকে ভালোবাসি নবীর পরিবারকে ভালোবাসি কোরআনকে ভালোবাসি আমরা আমাদেরকেও শপথ দিতে হবে আমরাও যদি আমাদের হারানো গৌরব ফিরে পেতে চাই আমরা যদি আবার বিশ্ব শাসন করতে চাই ওয়ালা তাহিনুমুল ইনকুল আল্লাহ পাক ওয়াদা করেছেন তোমরা ইমানদার হলে কামিয়াবি তোমাদের হবে তোমাদের বিজয় হবে ওই বিজয় কখন হবে যখন আমরা ইমানদার হব আর ইমানদার কখন হব যখন নবীকে নবীর পরিবারকে ভালোবাসব এবং কোরআনকে কথা বলেন ঠিক সকাল সন্ধ্যা শুধুমাত্র দশ দিন ব্যাপী আহলে বাইতে স্মরণে মাহফিল করলে হবে না আমাদের ঘরে আমাদের বাচ্চাদেরকে ছোটবেলা থেকে আমার নবীর প্রেম ভালোবাসা শেখানো দরকার আছে না নাই নবীর পরিবারের ভালোবাসা শেখানো দরকার আছে না নাই আল্লাহ পাক জন্য কবুল করে সবাই বলি আমি দিল হেব দিল যোতে রে মোরে রাহা সর হেবো স্যারে স্যার হেবো স্যারে কাদের মোপে করে বানে গয়া আমাদেরকে এমন দিল অর্জন করতে হবে যেই দিল সর্বক্ষণ আমার নবীর প্রেমের দিওয়ানা থাকবে এবং আমরা তো মরতে হবেই হবে জীবন তখন সার্থক হবে যখন এই জীবন আমার নবীর জন্য কোরবান করতে পারবো কথা বলে ঠিক কিনা